কি সমস্যা আপনার?
ওষুধ আনছি।
ফাইজলামি করেন আপনি আমার সাথে? আমি ব্যথা পাইছি কালকে, আজকে ওষুধ আনলে হবে? এক কাজ করেন, আপনিই খান।
তুই আমারে কইছস তোর শরীর খারাপ, আরে এই কয়দিনে কলেজ আমি একা একা গেলাম, আর এইদিকে তুই ঠিকই মিলন ভাইয়ের সাথে।
বেশি বুঝে কেউ যদি দেখা ফেলায়। আমি আপনারা যতটা ভালোবাসি ঠিক ততটা ভালো যদি আপনি আমারে বাসতেন তাহলে বুঝতেন আমার মনে কি যাবে।
বেশ সুন্দর, বাংলা সিনেমার নায়ক নায়িকাদের মতো প্রেম প্রেম খেলা চলতেছে। তা কতদিন ধরে চলতেছে? আপনি কি আমার কথা বিশ্বাস করতে পারতেছেন না? এইবার বোধহয় মান সম্মান আর থাকলো না।
ওই মালা,
আরে অহনো জাগো লাগে আমার এক খণ্ড জমি নিয়ে যুদ্ধ চলতেছে। তোমার মাইয়া ওই চৌধুরী বাড়ির বউ হওনের স্বপ্ন দেখতেছে।
কি বলতেছো তুমি? কেমনে করলে এই কাজ? মান সম্মানের কথা ভাবলি না?
আমি স্বপ্নেও কল্পনা করি নাই এই বয়সে আইসা তোমার মাইয়ার জন্য আমার উষা মাথাটা নিচা হইয়া যায়।
তোমার ছেলে কি করছে সেই খবর রাখো। তোমার ছেলেকে ডাকো। আমি আগেই সন্দেহ করছিলাম ওই আরতদারের মেয়ের লগে ফস্তি করে।
ভালো একটা পাত্র আছে, বাইরে থাকে, আপনার মায়ের সাথে খুব ভালো মানাইবে।
ঠিক আছে, যত তাড়াতাড়ি সম্ভব কাজটা সেরে ফেলাও।
ওইদিক যাওয়ান লাগবো না, মিলন ভাই আইছে। জসিম ভাই আমারে খবর দিয়া গেল।
আপনি এখানে আসছেন কেন? আমি তো আপনার সাথে যাব না।
বাঁচতে পারবো না আমার স্যার।
কে কইছে আমি বাঁচব না? আমার বাসা মরার চিন্তা আপনার করতে হইব না। আমার আব্বা যার লগে বিয়া ঠিক করছে আমি তারই বিয়া করব। আরেকটা কথা, আমি আপনার ভালোবাসি নাই, নাটক করছি।
তুই আমারে কথা দে, তুই আমার কথার অবাধ্য হই না। আমি তোরে যেইটা বলবো তুই সেইটাই মাইনে নিবি।
তুমি যা বলবা আমি সেটাই মাইনে নিব। দোষটা আসলে তোমার না, দোষটা আমার। আমি একটা সঠিক মানুষের সাথে ভুল কাজ করে ফেলাইছি। তুমি যাইও না।